BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রাজ্যের পাশাপাশি Murshidabad এর কান্দির বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ছিল কড়া নিরাপত্তা। কান্দি স্কুল কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় মহলন্দি জিসি হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে সোমবার থেকে সুষ্ঠুভাবে শুরু হলো উচ্চ মাধ্যমিকের প্রথম পরীক্ষা বাংলা। সকাল 10টা থেকে দুপুর 1টা 15 মিনিট পর্যন্ত পরীক্ষা চলে। এদিন পরীক্ষার্থীদের উৎসাহিত করার জন্য পরীক্ষার্থীদের হাতে পেন ও জলের বোতল তুলে দেন পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা।
সহশিক্ষিকা এবং সহশিক্ষক মহাশয়দের ডিউটি পড়েছে, ডিউটি চার্ট।
কাজ করে যাও।
হাই স্কুল তো এটা পড়েছে মহলন্দি গোপালচন্দ্র উচ্চ বিদ্যালয়ে।
না, যা পড়েছি তার মধ্যে ভালোই লাগছে। মাধ্যমিকের সময় প্রথম পরীক্ষা ভয়ও ছিল, প্লাস আমার জীবনে একটু ঘটনাও ঘটে গেছিলো, সেই জন্য অতটা পারিনি। ভালো আছে। Gokarna girls high school, Dipika Konai, Gokarna.
ভালো আছে।
কোন স্কুল থেকে আসছো?
উদয়চাঁদপুর হাই স্কুল। মাধ্যমিকটা সহজ বেড়েছে, ভালো।
এক্সাইটেড লাগছে খুব।
এক্সাইটেড।
অনেকটাই।
অনেক।
সুনিতা খাতুন, নতুন গ্রাম।
একটু কম লাগছে।
কম লাগছে।
ব্যাকরণও ভয় লাগছে। গোকর্ণ নিত্যগোপাল বালিকা বিদ্যালয় থেকে এসেছি।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে আমাদের আবেদন, খুব শান্ত মাথায়, ঠান্ডা মাথায় কোশ্চেন পড়ে সুন্দরভাবে গুছিয়ে উত্তরগুলো লিখবে। ঢুকবার মুখে আমরা ছাত্রছাত্রীদের মহলন্দি 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের স্কুলের সভাপতি এবং অন্যান্য যারা আছে, ব্লকের নেতৃত্বে আহমদ ভাই আছে, সুমন মাস্টারমশাই আছে, আমাদের উপপ্রধান আছে, প্রধান আছে, আমাদের সমস্ত নির্বাচিত প্রতিনিধিরা আছে, সকলে মিলে মেয়েদের পাশে দাঁড়িয়ে ওদেরকে একটু পানীয় জল, একটা সুন্দর পেন লেখার এবং ছোট্ট একটা বিস্কিট তাদেরকে দেওয়া হচ্ছে, যে তারা ভিতরে ঢুকে জল এবং বিস্কুট লেখার সময় যদি প্রয়োজন হয় খাবে, এবং আজকে ওরা যেন সুষ্ঠুভাবে পরীক্ষাটা দিতে পারে তার জন্য আমাদের এই আন্তরিক প্রচেষ্টা।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।